সামনে চলে আসি। আর পুকুরে কত মাছ, এই যে হচ্ছে মাছের খাবার, আর এটা দেবো। আর কত মাছ দেখো তোমরা, দেখো গাইস কত মাছ। আর এই মাছগুলো কিন্তু আজকে ধরা হবে, তো তোমরা দেখতে থাকো। হে গাইস, আজকে তোমাদের জন্য নতুন আর একটা ভিডিও নিয়ে আসি। আজকে কিন্তু আমি মাছ ধরতে যাবো একটা সুন্দর পুকুরে, আর আমরা কিন্তু হাত থেকেই অনেক মাছ ধরবো, আর সেটা তোমাদের সাথে শেয়ার করবো, দেখতে থাকো। চলে এসেছি ভাই, মাছ ধরার জন্য রেডি তো?
হ্যাঁ রেডি। এই বড় বড় মাছ দেখো গাইস তোমরা সবাই,
তো হ্যাঁ, তো গাইস দেখতে পাচ্ছ কত মাছ, আর এই মাছগুলো কিন্তু আমরা কি করবো আজকে,
এগুলোকে ধরে বিকালে পাতায় ভাজা হবে।
হ্যাঁ, আর বিকালে কিন্তু ধরে এই মাছগুলো পাতায় ভাজা হবে। আর এইটা কিন্তু আমার ভাই দেখতে পাচ্ছ, এও কিন্তু এই পুকুরের একটা মালিক।
একদম
কি তুমি মালিক তো?
ছোট মালিক।
ছোট মালিক। আর মাছ দেখো কত মাছ ভর্তি। আর এখন কিন্তু এটা ধরবো, চলো তোমরা দেখ। জাল কিন্তু এই যে চলে এসছে, আর এই জাল দিয়েই কিন্তু আমাদের মাছ ধরবো। আর মামা কিন্তু জাল নিয়ে এসছে। তো গাইজ এখন কিন্তু আমি নেমে যাব পুকুরে, আর তোমরা দেখতে থাকো।
গেঞ্জি খুলবি না?
না, গেঞ্জি খুলতে হবে না। দেখ
এই ধর, দাঁড়া দাঁড়া, ওদিকে যাচ্ছিস কেন?
এই মাছ পায়ে বাজছে গাইজ, পায়ে কিন্তু আমার মাছ বাজছে, এতই মাছ।
একদম আস্তে আস্তে ওই কোনায় চলে যা। চল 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 চল, যা।
তুমি নামবে না?
তো আমি সোজা করবো তো জিনিসটাকে, তারপর তো নামবো।
তো আমরা কিন্তু এখন তুলে ফেলেছি, আর তোমাদের দেখাবো যে কত মাছ। পুরোটা ক্যাপচার করে
এটা ফাঁকা কর, ও ছবি তুলবে না? এটা তুলবো।
ওখানে দেখা ভাই।
এইটা কি মাছ? ওই যে কইয়ের পাশে। এই তোলো তোলো তোলো, চেলা মাছটাকে তোলো।
চেলা মাছ
ও ওটা চারাপোনা মাছ আইছে।
চলো উঠাও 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 উঠাও, অনেক মাছই উঠছে। আবার একটা খেয়াল দেবো।
এই হ্যাঁ চারাপোনা তো ওটা, ওই
কই?
একটা ফটো তুলতে, একটা ফটো তুল।
তো, এই
কোনটা ছেড়ে?
এইটা কি, এটা কি?
এই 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 এটা চারাপোনা।
হ্যাঁ তাহলে আমি ধরবো, আমি ধরবো।
ওটা ওটা
আচ্ছা।
ও বাচ্চা সিলভার কাপগুলো ছেড়ে দে আগে, এগুলো বাঁচবে না রে।
আর গাইজ ভিডিওটা যদি ভালো লাগে লাইক এন্ড সাবস্ক্রাইব করে দেবে, আর বেল আইকন টিপে কিন্তু অবশ্যই পাশে থাকবে।